শুভ সকাল and welcome back to new daily vlog. ভাই ডেলি ভ্লগ তো হচ্ছে না আজকে, ভাই 8 দিন পর একটা ভ্লগ শ্যুট করছি, লং ভিডিও। তো এবার ভাই ডেলি ভিডিও দেবো, বাট ডেলি যা কিছু করবো সেটাই ভিডিও দেবো, বাট এই চ্যানেলে না। আর একটা আমার চ্যানেল আছে দেখবি, RAFIQUL Village official, যেটাতে 35,000 মতো সাবস্ক্রাইবার আছে। ওটাতে ভাবছি ডেলি মানে লং ভিডিও ডেলি আসবে, আর এটাই সপ্তাহে দুটো তিনটে করে দেবো। তোমরা হয়তো কিছুদিন ধরে আমার একটা ভিডিওতে দেখছো, মিনি ভ্লগে দেখছো যে আমি একটা ফুলের বাগান তৈরি করছি, ঠিক আছে। আর এটাই হচ্ছে সেই ফুল বাগান, দেখতে পাচ্ছ একটা দুটো তিনটে চারটে পাঁচটা। প্রথম দুদিনে পাঁচটা ফুল গাছ, তার সাথে এই কটা করেছিলাম, আর ছাদটা পরিষ্কার করেছিলাম। আর এই ছাদটা ভাই অনেকটা বড়। এই যে ছাদটা দেখতে পাচ্ছেন, এই ছাদের নিচে আমার রুমটা আছে। তো মানে কতটা বড় একবার ভেবে না, পুরোটা কিন্তু একটাই রুম। তো এখন হালকা একটা গাছ নিয়ে এসেছিলাম গোলাপ ফুলের, সেটা দেখো এখন এরকম ফুটে গেছে। আর তোমরা এই যে ফাঁকা জায়গাটা আছে না, ফাঁকা জায়গায় তোমরা কমেন্ট করেছো যে দাদা ওখানে ড্রাগন ফল আর অন্য কিছু ফুলের গাছ লাগাও। তো এখন যাবো হচ্ছে একটা নার্সারি। হ্যাঁ, কালকে যেটা গিয়েছিলাম সেটা আমাদের কাছেই, বাট আজকে যাবো একটু দূরে, 10 কিলোমিটার মতো বটে। সেটা হচ্ছে খতিয়ার বলে একটা জায়গা আছে, ওখান থেকে নিয়ে আসবো ফলের গাছ কিছু আনবো, ফুলের গাছ কিছু আনবো, বাকি জায়গাটায় লাগাবো। আর কি কি করতে পারি, ঠিক আছে, এই ছাত্রের মধ্যে আর কি কি লাগাতে পারি যাতে অনেকটা সুন্দর দেখতে লাগে, কমেন্ট করে জানিও। আর এখন যাবো আমার স্বপ্নের বাইক রয়্যাল এনফিল্ড হান্টার 350, যেটা নিয়ে ভাই সেই যে কিনে এনেছি, তারপর আর ভাই ভিডিও করা হয়নি, লং ভিডিও। চলো আজকে একবার দেখতে পাবে। এর একটা মাইলেজ টেস্ট ভিডিও দেবো। হ্যাঁ এখন মাইলেজ, হ্যাঁ এখন ভাই তেল অনেকটা রয়েছে, এটা শেষ হোক তারপর দেখাবো। আর এখন এসেছি একটা মোটর সাইকেলের গ্যারেজে, আনারুল ভাইয়ের। এখানে কাজ হচ্ছে আমার বাইকের চেন টাইট করা। কারণ ভাই যখন বাইকটা কিনেছিলাম না, শোরুম থেকে বলেছিল হালকা যদি লুজ হয় তখন কিন্তু টাইট করে নেবে লোকালের কোনো গ্যারেজ থেকে। এটা করতে কথা। এখন আছি গুসকরা রোড। এই রোডে যদি আমি গুসকরা যাই না, যদি এরকম ফাঁকা থাকে মোটামুটি আমার 15 মিনিট লাগবে। আর এখন যাবো খতিয়ার, যার হয়তো 10 কিলোমিটার হবে। আর আজকে ভাই পুরো রোড ফাঁকা, কোথাও পুলিশ নেই, কারণ যত পুলিশ আছে সব এখন কলকাতা চলে গেছে। পৌঁছে গেছে খতিয়ার। এখানে হচ্ছে পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের ঠিক আগে। ভাই ঢুকবো কোন দিকে?
এইটা এইটা এটা খুলো।
মারবে না তো কেউ, কোথাও নেই।
না মারবে না, ঢোকো। তুই ঢোকো না,
আসসালামু আলাইকুম চাচা, ঢুকছি।
মানুষ হইতে হবে এই তারপর।
সালাম দিয়ে ঢুকেছি, কত ভালো বলতো।
চলো।
গাইস অনেক রকম ফুলের গাছ আছে কিন্তু চাচা কোথায়? চাচা
গাইস ফুল কেনার একটা অনুষ্ঠান বলা চলে, অনুষ্ঠানই চলছে।
বসালে বসানো হবে। ওগুলা টাটকা বসিয়েছি তো, ওই গাছ পড়িয়ে গিয়েছে সব, যে ডগ কেটে বসানো হবে।
ড্রাগন কোনগুলো এগুলো?
এইবার এইগুলো আছে, এই যে এইখানে যাবা দেখো।
না, এই গাছগুলো কেমন দাম? ড্রাগন, ড্রাগন গাছের কত দাম?
হ্যাঁ, ও ওগুলো তোমার 20 টাকা 30 টাকা ওগুলো।
ওই তাহলে দিদিন। আর কি কি আছে ফুল গাছ দিন, ওই একটা দিন।
আর এইগুলো গাছ যখন লেগে যাবে তখন আবার দাম দাম
হ্যাঁ এগুলো হবে তারপর নাকি? ও এগুলো কি আছে, মানে নতুন করে লাগিয়েছে নাকি এগুলো?
ওগুলো ফুলের
লাগিয়েছেন ওইগুলো নাকি?
কিছু সব ধরে না, সব ধরে না, ওই কিছু কিছু হয়
ও আবার নতুন করে আবার নিয়ে বসাতে হয়, ভালো দেখে যেন হয়।
না, নতুন নিয়ে আসে তো সব।
ক্যারি করে নিয়ে যাওয়া হয় যেন।
এটাই কাঁটা আছে ভাই,
না কাগজ
গাইস এখানে নার্সারিটা অনেক বড়,
অনেক বড় কিন্তু ভাই। এখানে চলে আসবে সবকিছু পেয়ে যাবে, টপ থেকে আরম্ভ করে সবকিছু। টপের দাম ভাই অনেক কম, 20 আর 25। দেখাবো লাস্টে, কারণ আমাকেও নিতে হবে।
খতিয়ার নতুন হাট।
খতিয়ার নতুনহাট, খতিয়ার পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের একটু আগে, মানে এই 10 মিটার আগে।
বাহ, আমরা জঙ্গল ভেদ করে এখানে লঙ্কা চারা নিতে এসেছি।
কথা জোরে বল, সাবু এর সঙ্গে মেয়ের সঙ্গে কথা বলছে, জোরে জোরে কথা বলবে কথা।
মেয়েরাই তো শুনবে কথাগুলো, সো আস্তে আস্তে। হা হা হা।
আর এগুলো নতুন করে বসিয়েছে এখানটা।
ফুল গাছ লাগাও, তোমার বিয়েটা দিতে হবে বেরে,
আমার ভাইয়ের বিয়ে হবে, আমার ভাবি আসবে, ফুল গাছের যত্ন করবে।
তোমার মনে ফুল ধরবে।
আমার মনে ফুল জীবনে।
এখানে লঙ্কার গাছ তোলা হচ্ছে।
কপি দেবো, কপি দেবো।
হ্যাঁ, কই প্লাস্টিকের টব কেনা থেকে এই মাটির টবই ভালো, অনেক বড় বড় আছে।
মাটিটা ভালো।
যদি নিয়ে তাহলে নিয়ে যেতে পারবে?
হ্যাঁ, কান্দে চাপিয়ে নেবো।
গাইস ওই সামনে আরেকটা ফুল দেখতে পাচ্ছ ভাই, এটা আমার সেই লাগছে। ওই ফুলটা এখান থেকে নেবো। কি নাম এটার?
হাইব্রিড রঙ্গন।
হাইব্রিড রঙ্গন। চলো ভাই, আমি কিন্তু আজ পর্যন্ত ফুলের মানে ফুল কোনোদিন লাগাইনি, বাট ইচ্ছা জাগলো ওই ছাত্রের উপরে।
ইচ্ছে থাকলো কন্টেন্ট বার করতে হবে।
না না, ইচ্ছা জাগলো ওই ছাত্র অনেকদিন ধরে প্ল্যান ছিল, এবার একটা দোলনা নিয়ে আসতে হবে। কমেন্ট করবে তো কম দামের মধ্যে দোলনা কি আছে, ওই ছাদটাই বসাবো আমি। বিকালবেলায় আড্ডা হবে।
যেখান থেকে টপ কেনা হচ্ছে
এখান থেকে টপ ভাই দাম কম। এগুলো হচ্ছে 20 টাকা নাকি কাকা?
হ্যাঁ,
এগুলো 20, আর এগুলো হচ্ছে 25।
25।
25 টাকায় দিন।
ছোট নি না কটা,
ছোট আছে প্লাস্টিকের।
প্লাস্টিকের ভালো হবে না, এসব ফুটো ফুটো করা আছে।
না ছোট আছে, ওই জন্য ছোট লোক না বড় লোক।
একটাই নেবে।
না না, একটা দুটো তিনটে।
তিনটে টপ 75 টাকা। তোমার মাথায় চাপিয়ে দেবো, টপ কটা নিয়ে যাবে।
হ্যাঁ, তোকে কিসের জন্য নিয়ে যাবি?
আমি তো ঘুরতে এসেছি।
হ্যাঁ,
বলছি এখানে সারগুলো নামানো আছে।
সার না মানে নাই, বীজ না মানে।
হ্যাঁ হ্যাঁ, এখানে বীজ আছে, এইগুলো সব বীজ।
আর এক্ষণ কিছু দিতে হবে নাকি সার টার?
এখানে প্যাকিং চলছে এখানে।
সাফান, সাফানটা এখনই এই মুহূর্তে দিতে হবে না, গাছ লেগে যাবে, পাতা ছাড়বে তখন দেবে।
হ্যাঁ হ্যাঁ, তারপর ঠিক আছে,
এইবার নিয়ে যে আমাদের দেখছে একটা ইয়ে করেও দিতে পারো।
আসবো তাহলে একদিন, আবার একদিন আসবো ফুল নিয়ে যাবার ওই মিক্সার নিয়ে।
চলো বাড়ি চলো।
খোলাতে দিয়ে খুলে বসে।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে। 10 কিলোমিটার দূর থেকে এসেছি। আর এখানে ভাই এখানে আছে দুটো, মানে একটা হচ্ছে ড্রাগন, দেন আরেকটা কি বলে, আরে ভুলে গেলাম ভাই নামটা, না কি ওই দেখো লাল কালার ওখানে রয়েছে।
যাই হোক বলে একটা ওই লাল কালার ওখানে আছে।
আর তার সাথে আছে তিনটে বড় বড় টব। এই সবগুলো অল টোটাল আমার বিল হলো 160 টাকা।
আর ওখানে কি কতদিন 240 টাকা আগের দিন,
আগের দিন ভাই শুধু ফুল গাছে গেছে 230 টাকা।
যে
কেমন লাগছে এগুলো নিয়ে যেতে?
দুনিয়ার ভারী।
ফাইনালি ছাদের উপরে অনেক কষ্ট করে এখন এগুলো লাগাবার ব্যবস্থা করতে হবে। একটা ফুল সকালে দেখিয়েছে ফুটে গেছে। ভাই লাগানোর নিয়ম হচ্ছে প্লাস্টিকটা ছিঁড়ে ফেলে দিয়ে তারপর এইভাবে বসিয়ে দিলে গাছটা হয়ে যাবে। একটা কমপ্লিট। আর এখন এটা ভাই কি নাম আমি ভুলে যাচ্ছি, পাতা দেখে কেউ যদি গেস করতে পারে বলবে তো। একটা ফুল, একটা দুটো কমপ্লিট, বাট এখনো মাটি লাগবে, তবে এখানে কাঁচা লঙ্কা গাছগুলো বসানো হবে। গাইস ফাইনালি কমপ্লিট। এই জায়গাটা মিক্স করতে হবে, নাহলে এই পানিটা সেখানে ঢুকবে। চলো এখন পানি দিতে হবে, যেটা না দিলে ভাই হবেই না গাছগুলো। কালকে হ্যাঁ গাইস, এখনো পর্যন্ত 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16টা হয়েছে টোটাল। এরপরে কি করা যায় কমেন্ট করবে ওকে। বাজে এখন 1:10।